আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে চলে যাচ্ছে আটে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের এই দিনটা ঘটা করে বাঙালিরা একটা দিন হিসেবে উদযাপন করে। এটা জাতীয়ভাবেই উদযাপিত হয়। আমি যে তারিখ বললাম এটা আপনি বুঝতে পারলেন না, কিন্তু যখনই আমি বলবো উনিশশো বাহান্ন, তখনই আপনি বুঝতে পারবেন ও ভাষা আন্দোলনে শহীদ হয়েছে যারা, তাদের স্মরণে এই দিনটা উদযাপন করা হয়। এটা জাতীয়ভাবে এখন উদযাপন করা হয় দুই হাজার সাল থেকে। সম্মানিত বন্ধুরা, খেয়াল করুন, যারা উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনে শাহাদত বরণ করেছেন, রফিক, সালাম, বরকত, জব্বার, তারা সবাই ছিল মুসলিম। তারা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে মাঠে নেমেছিল। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার কারণে পুলিশের গুলিতে তারা মাটিতে লুটিয়ে পড়ে। আল্লাহ তাআলা তাদের গুনাহরাশি মাফ করে জান্নাত দান করুন, এই দোয়া করি আমরা। কিন্তু যা করা হচ্ছে তাদের নামে, তাদের স্মরণে, এদিনে রাষ্ট্রীয়ভাবে খালি পায়ে তাদের বেদিতে, অর্থাৎ তাদের মূর্তি নির্মাণ করা হয়েছে, তাতে খালি পায়ে ফুল দিয়ে এক মিনিট নীরবতা পালন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি প্রশ্ন করতে চাই, এতে ওই মুসলিম ভাইদের কি উপকার হয়? অথচ আজকে আমরা তাদের স্মরণে দোয়া করতে পারতাম এবং তাদের জন্য তাদের নামে যদি আমরা মসজিদ নির্মাণ করতাম, মাদ্রাসা নির্মাণ করতাম, সরাইখানা নির্মাণ করতাম, তাদের কল্যাণে সেগুলো আসতো, তারা কবর শুয়ে শুয়ে কি পেতেই থাকতো। আরও একটা বিষয় দেখুন, তারা জীবন দিল বাংলা ভাষার জন্য। বাংলাতেও একটা তারিখ রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, একুশে ফেব্রুয়ারি উদযাপন করা হয়। এই ফেব্রুয়ারি, এটা অবশ্যই ইংরেজি ক্যালেন্ডার, এবং একুশে ফেব্রুয়ারি অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার দেখে বাংলা ভাষার জন্য যারা জীবন দিল তাদের কে স্মরণ করা হয়। অথচ এটা ছিল আটে ফাল্গুন তেরোশো উনষাট বঙ্গাব্দ। এগুলো সবই জগা খিচুড়ি। এটা ইসলাম কোনোদিনও সমর্থন করে না। যা কিছু হচ্ছে তাদের নামে মূর্তি বানানো, এটাও শিরকের পর্যায়ে পড়ে। খালি পায়ে আবার বেদিতে ওঠা, ফুল দেওয়া, এরপরে এক নীরবতা পালন করা, এইগুলো সবই অনইসলামিক কৃষ্টি কালচার। মুসলিমদের সাথে এর দূরতম সম্পর্ক নেই। আসুন আমরা একুশে ফেব্রুয়ারি বলি, আটে ফাল্গুন বলি, তাদের স্মরণে যদি পালন করতেই হয় তো তাদের জন্য আমরা দোয়া করব, এটুকুই। আর দিন ইসলামে ধার্য করে বছরে একটা করে দিন উদযাপন করা, এটা ইসলাম সমর্থন করে না। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এসব কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমাদের ভিতরে সচেতনতা বৃদ্ধি করে দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।